আমরা হোটেলে পৌঁছেছি রাত তিনটায়। পরের দিন আমাদের ফ্লাইট ছিল আটটায়। আমরা ঠিকমতো ঘুমাতেও পারিনি এবং শারীরিকভাবে ওদের অনেক কিছুর মধ্য দিয়ে যেতে হয়েছে। ছেলে
সাউথ আফ্রিকার সাথে হেরে বড় ব্যবধানে এবার আফগানিস্তানের কোচ অজুহাত ধরল ঘুমের। বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচের মধ্যে আফগানিস্তানের কোচ যে অভিনয়টি করেছে এবং তার শিষ্যদের যে অভিনয়টি দেখিয়ে দিয়েছে সেটার জন্য নোবেল পাওয়াই যায়। আর তাই তো আজকের ম্যাচের মধ্যে যে খেলাটি হয়েছে সেটি একবারে অন্যরকম এবং লজ্জাজনক, কেননা লজ্জার মতো হার হেরেছে আফগানিস্তান। চোখ মুখ একবারে কালো হয়ে গিয়েছে, সবার মন খারাপ হয়েছে, মাথা নিচু হয়ে গিয়েছে। আর যেখানে ছাপ্পান্ন রানেই অল উইকেট হয়ে গিয়েছে, যেখানে এগারো ওভার পাঁচ বল খেলতে পেরেছে আফগানিস্তান। আর তাই তো সহজ লক্ষ্য তাড়া করে জয় তুলে নিয়েছে সাউথ আফ্রিকা, কেঁদে দিয়েছে আফগানিস্তানের রশিদ খান। আর তাই তো সংবাদ মাধ্যমে এসে ঘুমের দোষ দিলেন কোচ।
আমরা হোটেলে পৌঁছেছি রাত তিনটায়। পরের দিন আমাদের ফ্লাইট ছিল আটটায়। আমরা ঠিকমতো ঘুমাতেও পারিনি এবং।
আর তাই তো কোচের এরকম কথা শুনে অনলাইন এবং অফলাইনে নেটিজেনরা সবাই বলছে এবার খেলা থেকে বিদায় হয়েছে, যে যত পারো শান্তিমতো ঘুমিয়ে নাও। যেখানে অসাধারণ একটি জয় তুলে নিয়েছে সাউথ আফ্রিকা সহজভাবেই। একবারে স্বপ্নভঙ্গ হয়ে গিয়েছে আফগানিস্তানের ফাইনাল ম্যাচ খেলার, চোখে জল এসে গিয়েছে এবং অজুহাত ধরেছে আফগানিস্তানের কোচ। বাংলাদেশের সাথে জিতে গিয়েছিল এবং সেমিফাইনালে চলে গিয়েছিল, কিন্তু আজকের ম্যাচের মধ্যে যেটি হয়েছে এটা কল্পনা করতে পারেনি আফগানিস্তান। তাই তো ছাপ্পান্ন রানে হেরে গিয়েছে সাউথ আফ্রিকার কাছে। যেখানে আফগানিস্তানের কোচ এবং অন্যান্য কোচগুলো একবার মাথা নুয়ে দিয়েছে। প্রথমে ব্যাটিংয়ে নামে আফগানিস্তান, রহমানুল্লাহ গুরবাজ তিন বলে শূন্য রান করে আউট হয়ে যান। এরপর আজমতুল্লাহ ওমরজাই বারো বল করে দশ, যেটা কিনা ম্যাচের সর্বোচ্চ ছিল একজনের জন্য। আর এতেই মুড়ির মতো পরে আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ, যেখানে থ হয়ে দাঁড়িয়ে থাকে বসে থাকে আফগানিস্তানের ব্যাটসম্যানগুলো। কী হচ্ছে এগুলো? যেখানে বাংলাদেশের সাথে জিতে গিয়েছে এবং সাউথ আফ্রিকার সাথে ঠিক লজ্জাজনকভাবে হেরেছে আফগানিস্তান। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই Cricket Kulbalish চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি cricket এর সকল সত্য খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং বেল বাটনটি প্রেস করে দিন।